ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন নারী অপর কোন নারীকে স্পর্শ করতে পারে না। লা তুবাশিরুল মারআতুল মারা, একজন নারী অপর কোন নারীকে এইভাবে টাচ করতে পারে না। ফাতানাআতহা লিযাওজিহা, কেন? একজন নারী যদি অপর কোন নারীকে যদি এইভাবে স্পর্শ করে, টাচ করে, তাহলে সেই নারী কান্নাহু ইয়ানজুরু ইলাইহা, তখন সেই নারী নিজের স্বামীকে বিবরণ দিতে পারে, উমুক মহিলার শরীর এমন, উমুক মহিলার শরীর এমন। তখন তার স্বামী কান্নাহু ইয়ানজুরু ইলাইহা, তখন সে তার স্বামী অন্তর চোখে জেনা করবে, অন্তর চোখে জেনা করবে। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন নারী যেমন একজন নারীকে স্পর্শ না করতে পারে, তাহলে একজন নারী একজন যুবককে কিভাবে স্পর্শ করতে পারে? সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে একটি উদাহরণ দিতে চাইছি কি একজন যুবক একজন নারী নারীকে যেমন স্পর্শ না করতে পারে, তাহলে একজন নারী একজন যুবককে কিভাবে স্পর্শ করতে পারে? আমরা প্রায় বিবাহতে দেখতে পাই কি একজন নারী একজন পুরুষকে টাচ করে, একজন নারী একজন পুরুষকে হলুদ মাখায়, সে নারী একজন পুরুষকে কিভাবে হলুদ মাখাতে পারে? যুবক ভাই, আমি আপনাকে বলতে চাইছি, যদি আপনাকে হলুদ মাখতেই হয়, আপনার বিবাহতে হলুদ মাখতে প্রয়োজন হয়, তাহলে আপনি নারীদেরকে দিয়ে মাখাবেন না, আপনি নারীদেরকে দিয়ে মাখাবেন না। যদি আপনাকে একদম একা এক মা আপনাকে মাখতেই হয়, তাহলে আপনার মা মাখাবে, আপনার দিদি মাখাবে, আপনার দাদি মাখাবে, আপনার নানি মাখাবে, আপনার মাসি মাখাবে, আপনার খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, ভাবি, চাচাতো বোন, এরা হলুদ মাখাতে পারবে না। এরা যদি আপনাকে হলুদ মাখায়, তাহলে এটা হচ্ছে হারাম। এই হারাম থেকে বঞ্চিত থাকেন আপনি, এই হারাম থেকে বঞ্চিত থাকেন। এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে একজন নারী যদি একজন নারীকে স্পর্শ না করতে পারে, তাহলে একজন যুবক একজন নারী কিভাবে স্পর্শ করতে পারে? এই জন্য আমি যুবকদেরকে বলতে চাইছি কি যে আপনি নিজেকে পরিবর্তন করেন, আপনি নিজেকে পরিবর্তন করেন। কেন একজন নারী যদি একজন নারীকে স্পর্শ না করতে পারে, তাহলে একজন যুবককে স্পর্শ করতে পারে না। তাই যুবকদেরকে বলতে চাইছি কি যে হলুদ যদি মাখা যদি প্রয়োজনই হয়, তো নিজে একাই মাখেন, নিজে একাই মাখেন। এবং একাই যদি নাই মাখতে পারেন, তা নিজের মাকে দিয়ে মাখান, নিজের দিদিকে দিয়ে মাখান, নিজের দাদিকে দিয়ে মাখান, নিজের মাসিকে দিয়ে মাখান, নিজের নানিকে দিয়ে মাখান, কিন্তু খালাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন, ভাবি, নিজের গ্রামের প্রতিবেশী কেউ হলুদ, কোন মেয়ে হলুদ মাখাতে পাবে না। এই হলুদ মাখা পড়তে হারাম, এই হলুদ মাখা প্রথম হারাম। এই হারাম থেকে আপনি বঞ্চিত থাকেন এবং হারাম রিলেশন থেকে বঞ্চিত থাকেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুরব্বী সাহেব এবং সম্মানিত মা বোনদেরকে বলতে চাইছি কি যে এই হলুদ যদি আপনি একজন যুবককে আপনি কিভাবে হলুদ মাখাতে পারেন, একজন যুবককে কিভাবে আপনি হলুদ মাখাতে পারেন? আপনি কি রসুলের হাদিস শুনেননি? আপনি কি রসুলের হাদিস কখনো শুনেননি? একজন নারী যদি একজন নারীকে স্পর্শ না করতে পারে, তাহলে একজন নারী একজন যুবককে কিভাবে স্পর্শ করতে পারে? সম্মানিত মা বোন, আমি আপনাকে বলতে চাইছি কি যে আপনি সেই যুবকদেরকে এবং যুবক থেকে বঞ্চিত থাকেন হলুদ মাখা থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই হলুদের প্রথা এবং হলুদের নিয়ম কানুন যে রয়েছে সেই জিনিসটা আমাদেরকে মেনে চলা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।